আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে জানাই কুয়াশা চাদরে ঢাকা মিষ্টি রোদের শুভেচ্ছা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে সকাল সকাল আপনাদের মাঝে। তো আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আমি আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় চলে এসেছি বারান্দার গাছগুলো দেখার জন্য। এটা তো আমার প্রতিদিনের রুটিন, আপনারা অনেকেই জানেন। শীতের সকাল, চারদিকে কুয়াশা, তার মাঝে সূর্য একটু একটু করে উঁকি দিচ্ছে। দেখতে খুব ভালোই লাগছে আমার কাছে। মাশাআল্লাহ, আমার মরিচ গাছ কিন্তু আমাকে অনেক ভালো সার্ভিস দিচ্ছে। প্রথমে একবার আমি এখান থেকে মরিচ তুলে নিয়েছি, তো এখন আবারও ফুল ধরেছে, মরিচ ধরেছে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। আপনি প্রকৃতিকে যতটুকু দিবেন, প্রকৃতিও আপনাকে ততটুকুই আবার প্রতিদান দিবে। তা আমি মনে হয় সেই প্রতিদানটাই পেয়েছি। এই মরিচ গাছের পিছনে কিন্তু অনেক শ্রম দিয়েছি, তো শ্রমের প্রতিদান মাশাআল্লাহ আল্লাহ আমাকে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে একটা পুঁই শাকের গাছও আছে। আসলে এখানে আরও পুঁই শাক গাছ ছিল, তো আমি এগুলোকে সরিয়ে নিয়েছি। তো সরিয়ে কোথায় নিয়েছি, কি করেছি, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এদিকে আমার মামাটা বারান্দায় বসে বসে খেলা করছে। তো সকাল টাইমে বারান্দায় অনেক রোদ থাকে, এজন্য আমি আমার মামাকে বারান্দায় একটু খেলতে দিয়েছি। তো আমি এখানে তার সাথে বসে বসে একটু খেলা করছি। আজকের ভিডিওতে কিন্তু রান্না বান্না, ঘরের কোনো কাজকর্ম নেই। তো আমি সরাসরি এখন ছাদে চলে যাব। তো ছাদে আমি যে পুঁই শাকগুলো নিয়েছিলাম এইগুলোর মধ্যে আজকে একটা মাচা দিয়ে দিব।
তো চিন্তা করলাম আমি কিভাবে পুঁইশাকের মাচাটা দিয়েছি এটা একটু আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের কাছে ভালো লাগতে পারে। মাচা তৈরি করার জন্য আমি এখানে 4টা টব নিয়েছি। বড় টবটা ছাদেই ছিল, আর 3টা টব আমি বারান্দা থেকে নিয়ে এসেছি। তো আমার আজকের ক্যামেরাম্যানটা কিন্তু অনেক ছোট, সে কিভাবে ভিডিও করতে হবে বা মোবাইল ধরতে হবে কিছুই বুঝতেছে না। যাই হোক, তারপরও মাশাআল্লাহ অনেক সুন্দর করে ভিডিওটা করেছে, মোবাইলটা সুন্দর করে ধরতে পারছে। আমি জানি না আপনারা কেউ এখন পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছেন কিনা, আমার কথাগুলো শুনছেন কিনা। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তা আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাচা তৈরি করা শেষ, তো আমি এখন পুঁই শাকের ডাঁটাগুলো উপরের দিকে উঠিয়ে দিব। আমার পুঁই শাকের মাচা তৈরি করাটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই যে মাচা তৈরি করা শেষ, তো আমার কাছে তো দেখতে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন। আমি এখানে টবে পানিও দিয়ে নিয়েছি। এখানে যে বড় টবটা আছে এটার গোড়ার মধ্যে পাতাগুলো অনেক ঘন হয়ে আছে, তো এখানে আলো বাতাস কম ঢুকতে পারে। তো এই জন্য আমি চিন্তা করছি এখান থেকে কয়েকটা পুঁই শাকের পাতা আমি তুলে নিব। নিজে লাগানো শাকসবজি খাওয়ার চেয়ে দেখতে অনেক ভালো লাগে, আর সেই শাকসবজি যদি খাওয়া যায় তাহলে কিন্তু পরিমাণে অল্প হলেও মনের মধ্যে একটা তৃপ্তি পাওয়া যায়। আমি আপনাদেরকে বলবো, যাদের বাগান করার সুযোগ আছে, জমি আছে বা বারান্দা আছে, তো আপনারা সবাই কিন্তু শাকসবজি নিজে তৈরি করার চেষ্টা করেন। এতে কিন্তু খাওয়ার চেয়ে তৃপ্তি পাওয়া যায়, আর যতটুকুই খাবেন মানে একটা স্বস্তি নিয়ে খেতে পারবেন। দিন দিন জিনিসপত্রের যে দাম বেড়েছে, তো আপনি যদি সামান্য পরিমাণও আপনার পুষ্টির চাহিদা এই ছোট্ট বাগান থেকে যোগান দিতে পারেন তাহলে সমস্যা তো কিছু নেই। তো আমি বলবো আমার মতো অলস না থেকে আপনারাও কাজ শুরু করে দেন। যার যতটুকু জমি আছে বা সুযোগ আছে যতটুকু, অতটুকুতে আপনারা শাকসবজি লাগান, নিজের তৈরি শাকসবজি খান। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি এই নিজের তৈরি করা বাগান থেকে যতটুকুই খাবেন তার চেয়ে বেশি তৃপ্তি পাবেন।
তো আমি এখানে পাতাগুলো তুলতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।